অনেক সময় দেখা যায় কাশির জ্বালায় রাতে ঠিকমতো ঘুমানোই যায় না। শরীরে বড় কোনো ইনফেকশন না থাকলেও গলা শুকিয়ে যায়, বারবার কাশি আসে আর থামতেই চায় না। ঠিক এই ধরনের শুকনো কাশির জন্য অনেকেই মিরাকফ সিরাপ ব্যবহার করে থাকেন। কিন্তু এই সিরাপটি আসলে কিভাবে কাজ করে, কারা এটি খেতে পারবেন আর কাদের জন্য এটি উপযুক্ত নয়, এই বিষয়গুলো জানা খুবই জরুরি। তাই আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় জানব মিরাকফ সিরাপের কাজ, সঠিক ব্যবহার, ডোজ, সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া এবং বর্তমান বাজার মূল্য সম্পর্কে। মিরাকফ সিরাপ হল একটি কাশি নিয়ন্ত্রণকারী ঔষধ, যার প্রধান উপাদান হচ্ছে বুটামিরেট সাইট্রেট। এটি বাংলাদেশের পরিচিত ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস তৈরি করে। এই সিরাপটি মূলত শুকনো কাশির ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেখানে কফ বের হয় না কিন্তু গলায় জ্বালা ও খুসখুসে অনুভূতি থাকে। এটি আমাদের মস্তিষ্কের কাশি নিয়ন্ত্রণ কেন্দ্রের উপর কাজ করে কাশির প্রবণতা কমিয়ে দেয়, ফলে গলা শান্ত হয়, কাশি কমে এবং রাতে ঘুমানো তুলনামূলক সহজ হয়। সাধারণত ইনফেকশন সেরে যাওয়ার পরেও যে কাশি থেকে যায়, গলা জ্বালা পড়া, ব্রঙ্কাইটিস অথবা অপারেশনের পরের কাশি নিয়ন্ত্রণের জন্য ডাক্তাররা এই সিরাপটি দিয়ে থাকেন। তবে মনে রাখতে হবে, এই ওষুধ কফ বের করতে সাহায্য করে না, বরং কাশি থামায়। তাই যদি বুকে কফ জমে থাকে বা ভেজা কাশি থাকে, সেক্ষেত্রে এই সিরাপ খাওয়া ঠিক নয় এবং এতে শ্বাসকষ্টের ঝুঁকি বাড়তে পারে। ডোজের ক্ষেত্রে বয়স অনুযায়ী পরিমাণ ঠিক করা খুব গুরুত্বপূর্ণ। সাধারণভাবে 3 থেকে 6 বছর বয়সী শিশুদের জন্য দিনে 3 বার 5 মিলি করে দেওয়া হয়। 6 থেকে 12 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে দিনে 3 বার 10 মিলি করে দেওয়া যেতে পারে। আর 12 বছরের বেশি বয়সী কিশোর ও প্রাপ্তবয়স্কদের জন্য দিনে 3 বার 15 মিলি করে খাওয়ার নিয়ম রয়েছে। সিরাপটি খাবারের আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায়, তবে প্রতিবার মাপার চামচ বা কাপ ব্যবহার করে সঠিক মাত্রা নিশ্চিত করা উচিত। নিজের ইচ্ছামতো ডোজ বাড়ানো বা কমানো ঠিক নয়। যদি কাশি 7 দিনের বেশি স্থায়ী হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। সাধারণভাবে মিরাকফ সিরাপ বেশ নিরাপদ হলেও কিছু মানুষের ক্ষেত্রে হালকা বমি ভাব, মাথা ঘোরা, পেটের অস্বস্তি বা অ্যালার্জির মতো সমস্যা দেখা দিতে পারে। এই সিরাপের সাথে কফ তোলার ওষুধ একসাথে ব্যবহার করা উচিত নয়, কারণ এতে কফ জমে গিয়ে শ্বাসকষ্ট হতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া এই সিরাপ ব্যবহার করা উচিত নয়। শিশুদের যদি বেশি ডোজ হয়ে যায়, তাহলে অতিরিক্ত ঘুম ঘুম ভাব বা মাথা ঘোরার সমস্যা দেখা দিতে পারে। কোনো গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিলে সাথে সাথে ওষুধ বন্ধ করে দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। দামের কথা বললে মিরাকফ সিরাপ সাধারণত বাংলাদেশের প্রায় সব ফার্মেসিতেই পাওয়া যায় এবং 100 মিলি বোতলের দাম আনুমানিক 80 টাকার কাছাকাছি। তবে এলাকা ও ফার্মেসি ভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। সবশেষে একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখা দরকার, এই সিরাপটি শুধুমাত্র শুকনো কাশির জন্য ব্যবহার করা উচিত। অন্য কোনো কাশি বা জ্বরের ওষুধের সাথে একসাথে খেতে হলে অবশ্যই ডাক্তার বা অভিজ্ঞ ফার্মাসিস্টের পরামর্শ নেওয়া ভালো। শিশুদের নাগালের বাইরে ওষুধ রাখবেন এবং কাশি কমে গেলেও ডাক্তারের নির্দেশ ছাড়া হঠাৎ করে ওষুধ বন্ধ করবেন না। সঠিকভাবে ব্যবহার করলে মিরাকফ সিরাপ শুকনো কাশি কমাতে নিরাপদ ও কার্যকর ভূমিকা রাখতে পারে।